নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি PoulamiSarker, একজন পেরেন্টিং কোচ এবং কেরিয়ার স্ট্র্যাটেজিস্ট। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অনেক পেরেন্টসেরই মনে উদ্বেগ সৃষ্টি করছে, টডলারের জীবনে স্ক্রিনের প্রভাব। স্ক্রিন মানে হলো টিভি, ল্যাপটপ, মোবাইল, ট্যাবলেট, এই সব কিছুর মধ্যে দিয়েই আমরা যখন কোনো কিছু দেখছি, আমরা স্ক্রিন টাইম কাটাচ্ছি। এই স্ক্রিন টাইম আমাদের দৈনন্দিন জীবনের একটা অনেক বড় অংশ জুড়ে রয়েছে। সত্যিই কি এই স্ক্রিন টাইম আমাদের এই ছোট ছোট শিশুদের মধ্যে কোনো প্রভাব ফেলছে? আজ আমরা এই নিয়েই আলোচনা করব। প্রথমে আমাদের বুঝতে হবে এই স্ক্রিন টাইম কি। এই যে চৌকোনো কাঁচের যন্ত্রগুলো রয়েছে, যেমন টিভি, ল্যাপটপ, মোবাইল, ট্যাবলেট, এর মধ্যে দিয়ে আমরা যখন যা কিছু দেখছি সেটাই কিন্তু স্ক্রিন টাইমের অন্তর্গত। আমরা ভিডিও গেম খেলছি, আমরা টিভিতে কোনো শো দেখছি, আমরা ল্যাপটপে কোনো কাজ করছি, বা আমরা আমাদের স্মার্টফোনে কোনো অ্যাপ দেখছি বা কোনো কাজ করছি, সেটা কিন্তু এই স্ক্রিন টাইমের মধ্যেই পড়ছে। এবং দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু আমরা বিভিন্নভাবে এই স্ক্রিনের সাথে জুড়ে থাকছি এবং এই শিশুদের কাছে এই স্ক্রিন টাইম কিন্তু ভীষণ আকর্ষণীয়। এবারে এই স্ক্রিন টাইমের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধে আছে। আমরা আজকে এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব। চলুন প্রথমে আমরা এর নেতিবাচক অর্থাৎ নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আলোচনা করি। এই স্ক্রিন টাইমের ফলে শিশুদের মধ্যে কিছু কিছু প্রবলেম বা সমস্যা আমরা দেখতে পাই। তার প্রথম সমস্যা হলো স্পিচ ডিলে। গবেষণায় দেখা গেছে যে শিশু অতিরিক্ত সময় স্ক্রিনের সামনে বসে থাকে তার কথা বলা বা বাকশক্তি একটু দেরিতে প্রকাশ পায়। এই শিশুগুলোর মধ্যে স্পিচ ডিলে দেখা যায়। এর কারণ হলো কেয়ার গিভাররা যখন খুব বেশি স্ক্রিন শিশুদেরকে দিয়ে থাকে তখন এই কেয়ার গিভারদের সাথে ইন্টারাকশানটা রিপ্লেস হচ্ছে স্ক্রিন দিয়ে। তো শিশু কখনোই ইন্টারাকশান করছে না এবং শুধু শুনছে, কনজিউম করছে, কিন্তু কোনো রকম রেসপন্স করছে না। এই জন্য শিশু কথা বলার প্রয়োজনীয়তা ফিল করে না এবং শিশু কথা দেরিতে বলা শুরু করে। কেয়ার গিভারের সাথে ইন্টারাকশন শিশুর ভাষা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত স্ক্রিনের সামনে থাকলে এই স্ক্রিন টাইমের স্টিমুলেশন বাচ্চার একাগ্রতাকে অর্থাৎ মনোযোগ দিয়ে কোনো কাজ করা থেকে তাকে বিরত রাখে। যেমন পড়াশুনো করা, একসাথে বসে কোনো কাজ করা, গেম খেলা, এক জায়গাতে কিছুক্ষণ সময় কাটানো, শিশু এগুলো করতে পারে না।
এরপর আমরা যে সমস্যা দেখতে পাই সেটা হলো শিশুর ঘুমের সমস্যা। এই স্ক্রিন টাইম যখন শিশুরা কাটায় তখন স্ক্রিন থেকে যে ব্লু লাইট বেরোয় তা থেকে মেলাটোনিন উৎপাদন ব্যাহত হয়। এই মেলাটোনিন আমাদের ঘুমের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। শিশু যদি অতিরিক্ত সময় স্ক্রিনের সামনে থাকে তাহলে সে ঘুমোতে যেতে চায় না, তার ঘুম আসতে দেরি হয় এবং সে যখন ঘুমোয় অ্যাকচুয়ালিতে তার ব্রেনটা রেস্ট পায় না। এই জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুর ঘুমের জন্য ক্ষতিকারক। এরপর আসি বিভিন্ন শারীরিক সমস্যার দিকে। অতিরিক্ত স্ক্রিন টাইম যদি শিশু কাটায় তাহলে শিশু শারীরিক কার্যকলাপ করছে না, সে এক জায়গাতে বসে বসে মোবাইল, ট্যাব, ল্যাপটপ, টিভি এগুলো দেখছে। এরপরে শিশুর gross motor skill, fine motor skill এগুলো এফেক্ট হচ্ছে এবং শিশু ধীরে ধীরে আমরা যেটা দেখতে পাই তার ওজন বেড়ে যায়, ওবিসিটি আসে, তার ফুড হ্যাবিটের ডিসঅর্ডার দেখা যায় এবং সার্বিকভাবে তার হেলথ এফেক্টেড হয়। আমরা পেরেন্টরা অনেক সময় শিশুদেরকে এনগেজ রাখার জন্য তাদেরকে কোনো না কোনো রকম স্ক্রিন দিয়ে বসিয়ে দিই। এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, আমাদেরকেও দিনের অনেকটা সময় অনেক কিছু ম্যানেজ করতে হয়, সে কারণে আমরা শিশুদেরকে স্ক্রিন দিয়ে বসিয়ে দিই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এর দীর্ঘমেয়াদী ফল কিন্তু খুবই সাংঘাতিক। তাই এই স্ক্রিন দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। এবার একটু অন্য ধারার কথা বলি। এই স্ক্রিনের কিছু ইতিবাচক বা পজিটিভ দিকও কিন্তু আছে। এই স্ক্রিন যদি আমরা সচেতনভাবে ইউজ করি তাহলে কিন্তু আমরা এই স্ক্রিন থেকে শিশুকে অনেক কিছু শেখাতেও পারি। যেমন কিছু শিক্ষামূলক কন্টেন্ট, কিছু ভালো ভালো অ্যাপস বা কিছু হাই কোয়ালিটি চ্যানেলস আছে যারা শিশুদের জন্য নানান রকমের প্রোগ্রাম এনেছে এবং এই সমস্ত চ্যানেলসগুলির মাধ্যমে আমরা শিশুদেরকে বর্ণ, সংখ্যা, তাদের বিভিন্ন স্টোরি এগুলো যেমন শেখাতে পারি, সেরকম এগুলো কিন্তু বিভিন্ন ভাষা শিখতেও শিশুকে সাহায্য করে। কিছু কিছু অ্যাপে ইন্টারাক্টিভ লার্নিংয়েরও সুবিধে থাকে। এই অ্যাপগুলোর মাধ্যমে শিশু ইন্টারাক্ট করে খুব সুন্দর করে এবং সেখান থেকে কিন্তু সে নতুন নতুন জিনিসগুলো শিখতে পারে। যেমন কিছু কিছু রাইমস বা কবিতা, বিভিন্ন রকমের গান, বিভিন্ন রকমের খেলা, এগুলোর মাধ্যমে কিন্তু শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটে এবং ক্রিটিক্যাল থিঙ্কিংয়েরও ইমপ্রুভমেন্ট হয়। শিশু যখন পেরেন্টসের সাথে বসে এই স্ক্রিন টাইম স্পেন্ড করে, অর্থাৎ ধরুন কখনো কোনো শো দেখছে বা কোনো গেম খেলছে, তখন পেরেন্টস চাইল্ড বন্ড কিন্তু ইমপ্রুভ হচ্ছে, কারণ এই সময় পেরেন্ট তার শিশুর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তো আমরা যদি একটু মাইন্ডফুলি এই স্ক্রিন টাইমকে ইউজ করি তাহলে আমাদের পেরেন্টিংও কিন্তু হেল্প হতে পারে।
মূল বিষয়টি হলো, আমাদের এটা নিশ্চিত করতে হবে এই স্ক্রিন টাইমের সময়টা যেন সীমিত হয়। এই স্ক্রিন টাইম যেন কখনোই শারীরিক খেলাধুলো, বই পড়া এবং কেয়ার গিভারের সাথে শিশুর ইন্টারাকশনকে রিপ্লেস না করে দেয়। তাহলে এখন প্রশ্ন হলো, কি করে আমরা এই স্ক্রিন টাইমকে কার্যকরভাবে ম্যানেজ করতে পারি? এর জন্য এখন আমি কয়েকটা টিপস শেয়ার করছি। প্রথম হলো টাইম লিমিট বেঁধে দেওয়া। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলেছে 2 থেকে 5 বছর অবধি যে শিশুরা রয়েছে তাদেরকে দিনে 1 ঘন্টা স্ক্রিন টাইম দেওয়া যেতে পারে, সেটাও পেরেন্টস সুপারভিশনের সাথে। এর থেকে কম বয়সী শিশুদের স্ক্রিন টাইম না হলেই চলে অথবা অল্প হতে পারে। পরবর্তী টিপস হলো কোয়ালিটি কন্টেন্ট বেছে নেওয়া। এমন কিছু শো বা অ্যাপ বেছে নিতে হবে যা শিক্ষামূলক এবং শিশুর বয়স অনুযায়ী উপযোগী। এখানে দ্রুতগতির কন্টেন্ট আমরা এড়িয়ে চলতে পারি। এর কারণ হলো এই যে অ্যাপসগুলো থাকে এখানে 2D এবং 3D দু ধরনের গেমস বা অ্যাপ থেকে থাকে। 2D apps হলো সেগুলো যেগুলো আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি। যে অ্যাপসটা ইউজ করতে করতে আমরা যদি থেমে যাই তাহলে সেই অ্যাপসটা আর সেখানে নিজে নিজে চলে না, সেই অ্যাপসটা ওখানেই পজ হয়ে যায়। আর 3D apps হলো সেগুলো, আর 3D games হলো সেগুলো যেগুলো আমরা যদি প্লে করতে থাকি বা আমরা ইউজ করতে থাকি, আমরা যদি সেখানে মাঝপথে কোনো জায়গাতে থেমে যাই তাহলে অ্যাপসটা নিজে নিজে চলতে থাকে এবং গেমটা একটা টাইমের পরে গিয়ে এন্ড হয়ে যায়। তো আমাদের এই বয়সী শিশুদেরকে সব সময়ই 2D গেমসের দিকে এগিয়ে দিতে হবে, কারণ এই 3D games এত বেশি ফাস্ট মুভিং হয় যেটা ব্রেনের জন্য একেবারেই ভালো নয়। কো ভিউ এবং কো প্লে করুন। শিশুর সাথে যতটা সম্ভব একসাথে বসে গেম খেলুন বা টিভির শোগুলো দেখুন। এটাতে শুধু শিশু কি দেখছে আপনি সেটাই নিরীক্ষণ করছেন তা নয়, আপনি শিশুর সাথে কিছু শেয়ার্ড এক্সপিরিয়েন্সও গেইন করছেন। স্ক্রিন ফ্রি জোন তৈরি করুন। বাড়ির মধ্যে এমন কিছু জায়গা তৈরি করুন যেখানে টিভি, ল্যাপটপ, মোবাইল এগুলোর অ্যাক্সেস থাকবে না। যেমন খুব ইম্পর্ট্যান্টলি ডাইনিং টেবিল, বেডরুম, এখানে কখনোই কোনো টিভি বা মোবাইল থাকবে না। এইসব জায়গাগুলি স্ক্রিন ফ্রি হওয়াতে এখানে আমরা শিশুকে অন্যান্য কার্যকলাপগুলি করতে, যেরকম বই পড়া, ছবি আঁকা, ফিজিক্যাল টয় নিয়ে খেলা, এগুলোতে এনকারেজ করতে পারবো। হেলদি হ্যাবিট মডেল করুন।
শিশুরা কখনোই শুনে শেখে না, তারা সবসময় দেখে শেখে। শিশু যদি এটা দেখে আপনি নিজেও স্ক্রিন টাইমকে একটা সীমার মধ্যে রেখেছেন এবং আপনি নিজেকে সেভাবে কন্ট্রোল করছেন, তাহলে শিশু আপনাকে অবশ্যই ফলো করবে এবং একটা নির্দিষ্ট টাইম মতোই শিশু কিন্তু স্ক্রিন টাইম ইউজ করবে। সব শেষে আমি এটাই বলতে চাই, এই আধুনিক জীবনে স্ক্রিন আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই স্ক্রিন আমাদের সঙ্গে থাকবে, আমাদের এর লিমিট বাঁধতে হবে। আপনার টডলার কতক্ষণ স্ক্রিন টাইম কাটাচ্ছে এবং কী ধরনের কন্টেন্ট সেখান থেকে দেখছে, এটা যদি আপনি খুব যত্ন সহকারে পর্যবেক্ষণ করেন, তাহলে আপনি তাদের এমন স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে সাহায্য করতে পারেন যা দীর্ঘমেয়াদী এবং তাদের জন্য খুবই উপকারী। আপনার সন্তানকে এই স্ক্রিন থেকে দূরে রাখতে তার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাকে বই পড়ে শোনান, তার সাথে ফিজিক্যাল টয় নিয়ে গেম খেলুন, তাকে বাইরে মাঠে নিয়ে যান, মাঝে মাঝে তাকে কোথাও বেড়াতে নিয়ে যেতে পারেন, তার সাথে ড্রয়িং বা ক্রাফট তৈরি করতে পারেন, বাড়িতে বসে তার সাথে সময় কাটিয়ে জাস্ট পিলো ফাইট করা বা ছোঁয়াছুঁয়ি খেলা, লুকোচুরি খেলা, এগুলোর মাধ্যমে আমরা সময় কাটিয়ে বাচ্চাকে কিন্তু স্ক্রিন থেকে দূরে রাখতে পারি। আমাদের মনে রাখতে হবে বাচ্চা কিন্তু অ্যাটেনশন চায়। সে যদি আমাদের, মানে যারা আমরা পেরেন্টস এবং কেয়ার গিভার, তাদের ফিজিক্যাল অ্যাটেনশন পায়, তবে তারা স্ক্রিনের দিকে অতটা অ্যাডিকটিভ হয়ে পড়বে না। আমরাই ছোট থেকে শিশুদের হাতে এই মোবাইল, ট্যাবলেট, ল্যাপটপ, টিভি এগুলো তুলে দিই এবং পরবর্তীকালে আমরাই বলি যে আমার সন্তান অতিরিক্ত স্ক্রিন টাইম স্পেন্ড করছে। তো বুঝতে হবে শুরুটা কিন্তু আমরাই করি এবং মাঝপথে গিয়ে আমরা কিন্তু এর ফলটা খুব সাংঘাতিক এবং সেই ফলটা আমাদের সন্তানদের ওপরেই বর্তায়। সেই জন্য টডলার বয়স থেকেই স্ক্রিন টাইমকে আমাদের ভীষণভাবে মনিটর করতে হবে এবং যতটা সম্ভব শিশুকে এই স্ক্রিন থেকে দূরে রাখতে হবে। তার জন্য স্ক্রিন টাইম রিপ্লেস করার মতন কার্যকলাপগুলো বাচ্চাদের সামনে অ্যাভেলেবেল করতে হবে। এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ আপনি দিতেই পারেন। আপনার মতো যারা শিশুর স্ক্রিন টাইম নিয়ে চিন্তিত তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসছে পেরেন্টিং এবং কেরিয়ার গাইডেন্সের ওপরে, সেগুলো জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কমেন্ট জানানোর থাকে অথবা কোনো প্রশ্ন থাকে, আপনি তাহলে সেটা নিচে কমেন্টে অবশ্যই লিখুন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা করব। সকলে খুব ভালো থাকবেন। হ্যাপি পেরেন্টিং। নমস্কার।